ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় KATHAMRITA প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন পঞ্চদশ ভাগ 238 পৃষ্ঠা, শ্রীরামকৃষ্ণময় শ্রীম। মটন স্কুল তিনতলা, হেমন্তের সন্ধ্যা। পূর্ব দক্ষিণ কোণের ঘরে শ্রীম অসুস্থ। অসুখ চলিতেছেন কয়েকদিন ধরিয়া, কখনো একটু ভালো কখনো মন্দ। বাম হাতে ও পিঠে একটা বেদনা হয়। ডাক্তাররা বলেন নিউরালজিয়া। ওষুধ বড় একটা খান না, কখনো হোমিওপ্যাথিক দুই এক মাত্রা খান পীড়াপিড়ি করিলে। বড় বড় ডাক্তার দেখিতেছেন, ডাক্তার অমিয়মাধব মল্লিক প্রভৃতি আরও অনেক ডাক্তার চিকিৎসা করিতে প্রস্তুত, কিন্তু তিনি গ্রহণ করেন না। তাহাদের অনুরোধ সত্ত্বেও তিনি বলেন, এসব বিরহ বেদনার প্রকাশ, ঠাকুর চলে গেছেন, সেই বিরহ বেদনা। এখন আমার চলে যাওয়ার সময়। হরিনামই কেবল একমাত্র মহৌষধ, ঠাকুরের নামই হলো মহৌষধ, আর অন্য কোনো ঔষধের প্রয়োজন নাই। বৈদ্য নারায়ণ হরি। সাধু ভক্তরা সর্বদা দর্শন করিতে আসিতেছেন। সকলের ভয় কখন শরীর চলিয়া যায়। এইসব মহাপুরুষের জীবন শ্রীরামকৃষ্ণের অবতার লীলার জীবন্ত নররূপী ভাষ্য। ইহাদের শরীর মন অবলম্বন করিয়াই যুগাবতার শ্রী শ্রী ঠাকুর নিজেকে নিজে প্রকাশ করিতেছেন। ভারতের ভিতর শ্রীরামকৃষ্ণের লীলা মহিমা প্রচারে শ্রীমর স্থান অতি উচ্চে। শ্রীমর শ্রেষ্ঠ কীর্তি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শুধু ভারত নয়, সারা জগতে। শ্রীমকে শ্রী শ্রী ঠাকুর এই কাজের জন্য নিজে তৈরি করিয়াছেন। তারপর শক্তির চাপরাস দিয়া জগতে প্রচার করিতে বলিয়াছেন। তাই শত শত লোক শ্রীমর মুখে শ্রীরামকৃষ্ণ গুণগাথা শুনিয়া শ্রীরামকৃষ্ণকে তাহাদের মন প্রাণ সমর্পণ করিতেছেন। কত যুবক বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষা লাভ করিয়া শ্রীমর অনুপ্রেরণায় সন্ন্যাসব্রত ধারণ করিয়াছেন। আত্মনমোক্ষার্থম জগদ্ধিতায় চ, শ্রীমর ভিতর কি আছে যাহা দেখিয়া লোক তাহার কথা শোনে।
পিতামাতা ও সংসারের উচ্চ আকাঙ্ক্ষা সব পরিত্যাগ করিয়া কেন লোক সন্ন্যাস ধর্ম গ্রহণ করছে? শ্রীমত নিজে গৃহে থাকেন, স্ত্রী পুত্র পরিজন লইয়া বাস করেন, তাহাকে কেন আচার্যের স্থান দিতেছেন ত্যাগীগণ? গৃহস্থ শ্রীমর সংস্পর্শে কি করিয়া অত ত্যাগী তৈরি হইতেছে? নিশ্চয় শ্রীমর ভিতর ত্যাগীর বাদশাহ শ্রীরামকৃষ্ণ বিরাজমান। তার ভিতর দিয়েই শ্রীরামকৃষ্ণের প্রকাশ। শরীরটাই কেবল শ্রীম, মন প্রাণ অন্তর আত্মা সব শ্রীরামকৃষ্ণময়, শ্রীরামকৃষ্ণ ভাবে ভাবিত। শ্রীমর আদর্শে গৃহে যাহারা আছেন তাহারাও নামমাত্র গৃহী। সর্বদা চেষ্টা কি করিয়া সব ছাড়িয়া তাহাকে লইয়াই থাকা যায়। ভক্তরাও তাহাকে দেখিয়া শ্রীরামকৃষ্ণময় হওয়ার চেষ্টা করে। ভগবান লাভের জন্য সর্বস্ব ত্যাগকে তাহারা বরণ করিয়া লইয়াছেন শ্রেষ্ঠ উপায় রূপে শ্রীমকে আদর্শ রেখে। তাই ঘরে থাকিলেও তাহারা সর্বত্যাগীদের চরণাশ্রিত হইয়া থাকেন। শ্রীমর নিকট গৃহী ও ত্যাগী উভয়ই আসেন। তাহার জীবন প্রণালী দেখিয়া ভক্তগণ অতীত বৈদিক যুগের মহর্ষি বশিষ্ঠাদি ধারণা করিতে পারিতেছেন, কিংবা রাজর্ষি জনক ইত্যাদি। শ্রীরামকৃষ্ণের কৃপা শ্রীম স্ত্রীপুত্র কন্যাকে দেখেন শ্রীরামকৃষ্ণেরই রূপে। ব্যবহারে তাই সম্পূর্ণ নির্মোহ। সাধু ভক্তকে তিনি পরমাত্মীয় মনে করেন। এই অসুখেও সাধু ভক্তগণ সর্বদা সেবা শুশ্রূষা করিতেছেন, নিজের পরিজন যেন পর। কিন্তু তাহাদের যাহা অধিকার তাহা তাহাদের দেন। পরমার্থ সম্বন্ধে ভক্তগণই শ্রীমর বন্ধু, সুহৃদ, পরিজন ও আপনজন। সাধু ভক্তরা আসিয়া শ্রীমতে কি দেখেন যে এত ছুটিয়া আসিতেছেন সকলে? তাহারা দেখেন ভগবান শ্রীরামকৃষ্ণের নিত্য অন্তরঙ্গ পার্ষদ শ্রীম যেন তাহার দ্বিতীয় রূপ। শ্রীরামকৃষ্ণ মায়াত দেখিতে আসেন, লইতে আসেন, অর্চনা করিতে আসেন। একটি সাধু আজ মধ্যাহ্নভোজের পর বেলুড় মঠ হইতে আসিয়াছেন শ্রীমকে দর্শন করিতে। শ্রীম তিনতলার ঘরে শুইয়া আছেন। এখন সন্ধ্যা হয় হয়। বরনলিনী দরজার গোড়ায় পাহারা দিতেছেন। অদূরে বারান্দায় সতীনাথ, পূর্ণেন্দু প্রভৃতি ভক্তগণ। পাশের ঘরের বারান্দায় শ্রীমর জ্যেষ্ঠ পুত্র প্রভাস বসিয়া ভক্তদের অভ্যর্থনা করিতেছেন। সাধুটি আসিয়া বারান্দায় বসিলেন। সন্ধ্যার আলো ঘরে আসিয়াছে। শ্রীম বিছানায় বসিয়া ধ্যান করিতেছেন। সেবকগণ আসিয়া সংবাদ দিলেন, সাধু ভাবিতেছেন বেশি ধ্যান করিলে মন একাগ্র হয়, আর তাহাতে বেদনা বৃদ্ধি হয়, ধ্যানের আর প্রয়োজনই বা কি?
তবে লোকশিক্ষার জন্য কতকটা অভ্যাসের ফলস্বরূপ। কয়েকবারই দেখা গিয়েছে, অসুস্থ অবস্থায় যখন মন উপরে তুলিয়া ফেলিতেন, অমনি বেদনা শুরু হইয়া যাইত। ধ্যানের ফল তো সমাধি, সাকার বা নিরাকার রূপ দর্শন ভগবানের। শ্রীরামকৃষ্ণের কৃপায় সে তো তাহারা করতলগত আমলকির মতো লাভ করিয়াছেন। তবে কেন আর অসময়ে এসব চিন্তা? এই শরীরটি যতদিন আছে ততদিন জ্ঞান ভক্তি ভক্তদের করতলগত। শ্রীমকে দেখিলেই লাভ হয় জ্ঞান ভক্তি। তাই সাধু ভক্তগণের সদা ভাবনা, কিসে শরীর আরও অনেক দিন ধরে রাখে। এই ভাবিয়া সাধু নিয়ম ভঙ্গ করিয়া ঘরে প্রবেশ করিলেন। শ্রীম ধ্যানস্থ বিছানায় উত্তরাশ্ব হইয়া। শ্রীমর বিছানা পশ্চিমের দেয়ালের গায়ে, শিয়র দক্ষিণে। বিছানার পূর্ব দিকে দুইখানা মাদুর পাতা, ভক্তরা সেখানে বসেন। শ্রীমর গায়ে লং ক্লথের পাঞ্জাবি, কোমরে একটা গামছা বাঁধা, বসিতে কষ্ট হয় বলিয়া একটা কোলবালিশ ঠেস দিয়া বসিয়াছেন। সাধু ঘরে আসিয়া ইচ্ছা করিয়াই একটু শব্দ করিলেন। কিছুক্ষণ পর শ্রীম আস্তে আস্তে চক্ষু মেলিয়া হাতে ইঙ্গিত করিলেন বসিতে। সাধু নমস্কার করার পূর্বেই শ্রীম যুক্ত করে সাধুকে নমস্কার করিলেন। সাধু বসিয়া ভাবিতেছেন, কি সৌভাগ্য আমাদের, যুগাবতার শ্রীরামকৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ আমাদের সামনে বসিয়া আছেন। ত্রিকালজ্ঞ ঋষি, অবতার লীলার অন্তরঙ্গ পার্ষদ, মূর্তিমান ধর্মচক্ষুর সম্মুখে দেখিতেছি। শ্রীরামকৃষ্ণকে দেখি নাই, তবে তাহার পার্ষদদের দেখিয়া তাহার সম্বন্ধে খানিকটা আভাস পাইতেছি। এই সাক্ষাৎ জীবন্ত জাগ্রত ধর্মমূর্তিটিও চলিয়া যাওয়ার জন্য প্রস্তুত হইতেছেন। আমাদের কি দুর্দিন ইহারা চলিয়া গেলে! শরীর তো কাহারও নাই, শরীর তো কাহারই নাই, না ঠাকুরের, না মায়ের, না স্বামীজি প্রভৃতি অন্তরঙ্গদের। তবুও মন মানিতেছেন না। মন চাইতেছে যে চিরকাল ধরিয়ে রাখি, ইহাদের সদা আমাদের কাছেই থাকুন। যেমন শরীরে ক্লেদ ঘর্মাদি প্রক্ষালন করিতে গঙ্গার শীতল জলে স্নান করিয়া লোকে শুদ্ধ হয়, তেমনি ইহাদের কাছে বসিলে 5 মিনিটে মনের সব ময়লা ধুইয়া শুদ্ধ নির্মল হইয়া যায়। জ্ঞান ভক্তির উজ্জ্বল মন প্রাণ শান্তি সুখে ভরপুর হয়। ঠাকুর কৃপা করিয়া ইহাদের শরীর রাখো আমাদেরই কল্যাণের জন্য। সাধু আবার একটু পরে জিজ্ঞাসা করিলেন, হাওয়া করবে একটু?
নাক দেখাইয়া বললেন, হ্যাঁ। সাধু নাকের কাছে তালপাতার পাখাতে হাওয়া করিতেছেন। সাধু বসিয়াছেন পশ্চিম দিকে মুখ করিয়া, আর শ্রীম উত্তরাস্য। জোরে জোরে নিঃশ্বাস লইতেছেন। নিঃশ্বাস লইতে কষ্ট হইতেছে। কাহারও মুখে কোনো কথা নাই। মনোরঞ্জন, নলিনী, সতীনাথ প্রভৃতি অনেকেই আসিয়াছেন, সকলেই নীরব। একটু পর শ্রীম ওয়ার ফ্লানেলের ধূসর বর্ণের গরম জামাটা দিয়া বুক ঢাকিয়া দিলেন। সাধুকে জিজ্ঞাসা করিলেন, তোমাদের গরম লাগছে কি? শ্রীমর মন ধ্যানে মগ্ন, ভিতর হইতে টানিয়ে রাখিয়াছে। এক একবার জোর করিয়া মনকে বাহিরে আনিয়া কথা কইতেছেন। আবার সাধুকে জিজ্ঞাসা করিলেন, কাল যাবে দেওঘর? সাধু বলেন, আজ্ঞে হাঁ, সকাল 10টায় গাড়ি। সাধু সামনে জোরে নাকের কাছে হাওয়া করিতেছেন। শ্রীম আবার জিজ্ঞাসা করিলেন, এখন কোত্থেকে এলে? সাধু বলিলেন, বিকালে বেরিয়েছি মঠ থেকে। মুক্তারামবাবু স্ট্রিটে অদ্বৈত আশ্রমে গিয়েছিলাম স্বামী প্রজ্ঞানানন্দের সঙ্গে দেখা করতে। তারপর ঠনঠনে মা কালীকে দর্শন করে এখানে ভাটপাড়া ললিতবাবুকে মা কালীর মন্দিরে বসে আছে দেখলাম। শ্রীম নীরবে শুনিতেছেন, এক একবার চক্ষু মুদ্রিত করিতেছেন। হাওয়া সমানে চলিতেছে। চক্ষু মেলিয়া যেন কি খুঁজিতেছেন। সাধুটি বুঝিতে পারিয়া গামছাখানা হাতে দিলেন। শ্রীম গামছা গলায় জড়াইয়া দিলেন। হাওয়া জোরে চলিতেছে। আরও খানিক বাদে আপাদ মস্তক একখানা চাদর ঢাকিয়া শুইয়া পড়িলেন। ধ্যানে মন উপরে টানিতেছে, আবার অন্যদিকে শ্বাসকষ্ট। দোটানায় অবসন্ন হইয়াই শুইলেন। মাথায় একটি চতুষ্কোণ বালিশের উপর আরেকটি অতি মোলায়েম গোল বালিশ, বিছানা অতি কোমল, শরীর যেন মাখনের মতো কোমল। কিছুক্ষণ পর নিজের বাম বাহুর অগ্রভাগ দিয়া তালুতে চাপ দিতেছেন। শ্রীমর যখন খুব ভাবাবেশ হয় তখন তিনি উহা করিয়া থাকেন। সাধু ও ভক্তরা ইহা দেখিয়া ভয় পাইলেন, কি জানি আবার বেদনা আরম্ভ না হয়। সাধু জিজ্ঞাসা করিলেন, মাথা গরম বোধ হচ্ছে কি? শ্রীম উত্তর করিলেন জড়িত কণ্ঠে, না, হাওয়াতে ঠান্ডা লাগছে, আবার হাওয়া না হলেও নিঃশ্বাস নিতে পারছি না। সাধু এই কথা শুনিয়া গলা হইতে গামছাখানা খুলিয়া মাথা, মুখ ও গলা ঢাকিয়া দিলেন। কেবলমাত্র নাক খোলা রইল। বলিতেছেন, রক্ত কম বলেই ঠান্ডা লাগে। মনোরঞ্জন এতক্ষণ ধরিয়া শ্রীমর পায়ে ও গায়ে হাত বুলাইয়া দিতেছেন। ইহারই ভিতর বলিলেন, জগবন্ধু বাপু অনেকক্ষণ হাওয়া করছেন, মনোরঞ্জন তুমি একটু হাওয়া করো। 1 ঘন্টা ধরে সমানে হাওয়া করেছেন। সাধু বলে, না, 1 ঘন্টা হয়নি, আমিই করছি, আর কাল তো আমি চলে যাব।
শ্রীমর শিয়রের দিকে একটি আলমারি পুস্তকে পূর্ণ। শিয়রের জানালাটি বন্ধ, খড়খড়ি খোলা। সাধু শ্রীমর শিয়রের দিকে গিয়া বাঁ হাতটা মৃদু হস্তচালনা করিতেছেন। হাতের তলা বেশ গরম। খানিক পর শ্রীম অনেকটা ধাতস্থ হইয়াছেন, ভাব উপশম হইয়াছে। বলিলেন, যাও এবার গিয়ে তোমরা সকলে ছাদে বসো, একজন কেবল এখানে থাকো, দরকার হলে বলবো। সাধু ভক্তরা বাইরে আসিলেন, কেহ বা ছাদে। সাধুকে তাঁর ঘরের সামনে বারান্দা সিঁড়ির কাছে বসে আছেন। কথা কইতেছেন শ্রীমর বিষয়ে। বলিতেছেন, দেওঘর নিয়ে যেতে যদি পারেন কিছুদিন পর, তবে শরীরটা সারবে। ভক্তরা মিষ্টি আনিয়া দিলেন, খাইতে খাইতে কথা কইতেছেন। ভাটপাড়া ললিত আসিয়াছেন। সকলেরই ভাবনা শ্রীমর শরীর কিসে একটু সুস্থ হয়, আরাম পায় এবং দীর্ঘকাল আমাদের সামনে থাকতে পারেন। ভক্তদের সামনে দিয়া একটি বিড়াল তাহার তিনটি বাচ্চা লইয়া চলিতেছে। ছাদে সুখলাল, বড়নলিন প্রভৃতি নৃত্যকার সকল ভক্তদের মজলিস বসিয়াছে। অন্য কোনো কথা নাই, কেবল এক কথা, কিসে শ্রীমাকে আরাম করিয়া তোলা যায়, কিসে জ্ঞানভক্তির জীবন্ত বিগ্রহটি দীর্ঘস্থায়ী হয়। সাধু বেলুড় মঠে যাইবেন। রাত্রি 7টা বাজিয়াছে। ছাদে সুখলালের সঙ্গে দুই চারটি কথা কইয়া বিদায় নিলেন। নিচে তিনতলায় আসিয়া শ্রীমকে যুক্ত করে প্রণাম করিলেন। শ্রীমর পাশে বড় নাতি অর্থাৎ প্রভাসবাবু বড় ছেলে অরুণ, বছর 15 বয়স, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। শ্রীম তাহাকে বলিতেছেন, লেখাপড়াও শিখলে না, কিছুই হলো না, কি করবে পরে? বিজড়িত কণ্ঠে আরও কি বলিতেছেন বোঝা যাচ্ছে না। ভক্তরা সাধুকে বলেন, বলাই আপনাকে একদিন পর একদিন পত্র লিখবেন এ শরীরের কথা। সাধু প্রণাম করিয়া শ্রীমকে বললেন, এবার আমি উঠব। শ্রীম বললেন, আচ্ছা এসো, গিয়ে চিঠি দিও। সাধু করজোরে নিবেদন করিলেন, আমি গিয়ে চিঠি লিখব, একটু ভালো হলে দেওঘরে আপনাকে নিয়ে যাব। সেখানে বাবা বৈদ্যনাথ রয়েছেন এবং জলবায়ু, ওখানকার জলবায়ু অনেকটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর এই সময়টা খুব ভালো। বিদ্যাপীঠ খুব খোলা জায়গা, অনেক বড় বড় মাঠ সামনে। শ্রীমা মৃদু হাস্য উত্তর করলেন, এ শরীর আর কোথাও যাওয়া হয় বলে মনে হয় না। রাত্রি 7টা 52 মিনিট, বাগবাজার স্টিমার ঘাটে সাধু বসিয়া আছেন, পাশে স্বামী অচিন্তানন্দ। শ্রীমর কথা হইতেছে। সাধু হৃদয় কম্পিত। শ্রীমর শেষ কথা স্মরণ করিয়া শ্রীম বলিয়েছেন, এ শরীরে আর হয়তো কোথাও যাওয়া হবে বলে মনে হয় না। তিনি তার ইঙ্গিত পেয়েছেন। সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে প্রার্থনা, ঠাকুর শ্রীমর শরীর রক্ষা করো, আরও কিছুদিন তোমার এই জীবন্ত বিগ্রহ যেন আমাদের আমাদের সাধন পথের জন্য তিনি আমাদের প্রেরণা দেন। জ্ঞান ভক্তির এই জীবন্ত বিগ্রহ শ্রীম মহেন্দ্রনাথ। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।